চলে এসেছি নালন্দা বিশ্ববিদ্যালয় বা নালন্দা মহাবিহার, যেটি প্রাচীন ভারতের মগধ রাজ্যে, যার বর্তমান নাম মগধ রাজ্যের বিহার, ভারতের বিহার প্রদেশ, ভারতের বিহার প্রদেশের নালন্দা জেলায় অবস্থিত। এটি ভারতের সর্বপ্রথম আবাসিক বিশ্ববিদ্যালয় বলা যায়, নালন্দা মহাবিহার বা নালন্দা বিশ্ববিদ্যালয়। এই বিহারের অনেক কিছু ইতিহাস আছে। বলা হয়ে থাকে যে এই বিশ্ববিদ্যালয়ে তৎকালীন সময়ে প্রায় নয়তলা সমমান, মানে নয়তলা উঁচু বিল্ডিং সমমান একটি লাইব্রেরি ছিল, যেখানে প্রায় নব্বই লক্ষেরও অধিক বই ছিল। এখানে বিভিন্ন শিক্ষার্থীরা বিভিন্ন দেশ থেকে এসে লেখাপড়া করত। তারা বিভিন্ন শাস্ত্রে, জ্যোতিষশাস্ত্র, দর্শনশাস্ত্র, চিকিৎসাশাস্ত্র, ধর্মীয় শাস্ত্র, সব কিছু বিষয় এখানে অধ্যয়ন করতে পারত। মূলত এখানে যারা অধ্যয়ন করতে আসতো তারা সবাই বুদ্ধ ধর্মাবলম্বী, অর্থাৎ তারা বুদ্ধিস্ট রীতিনীতি অনুসরণ করত। আমরা জানি শূন্য, অর্থাৎ শূন্যের যিনি আবিষ্কারক আর্যভট্ট, তিনিও কিন্তু এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ছিলেন, শিক্ষক ছিলেন। বারোশো সালের দিকে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি দ্বারা এই বিশ্ববিদ্যালয়টি আক্রমণের শিকার হয় এবং তিনি এই বিশ্ববিদ্যালয়টি ধ্বংস করেন বলে জানা যায়। এই বিশ্ববিদ্যালয়ের বলা হয়ে থাকে যে যেই গ্রন্থগুলো ছিল, প্রাচীন গ্রন্থ বা বই বলছি, ওই বইগুলো যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি জ্বালিয়ে দিয়েছিলেন, আগুন জ্বালিয়ে দিয়েছিলেন, সেগুলো বলা হয়ে থাকে যে তিন মাস ধরে, অর্থাৎ তিন মাস ধরে ওই আগুনটা জ্বলেছিল, মানে তিন মাস ধরে আগুনটা টিকেছিল। তার কারণটা হচ্ছে তখন তো আর কাগজ ছিল না, তখন যা লিপি বই লেখা হতো এগুলো হচ্ছে কাঠে খোদাই করে বা বিভিন্ন ধরনের কাঠে বা বিভিন্ন ধরনের কাঠ জাতীয় জায়গায় লেখা হতো, যার কারণে ওইগুলো পুড়তে দীর্ঘ সময় লেগেছিল। অর্থাৎ গর্ব করার মতো একটা বিষয় ছিল এই নালন্দা বিশ্ববিদ্যালয়।